না আমি এক লিটার হাফ লিটার পাঁচ লিটার কিছু জিজ্ঞেস করি আমি আপনাকে জিজ্ঞেস করছি সয়াবিন তেল আছে কিনা আছে কোথায় আছে সয়াবিন নাই এই পাঁচটাই আছে তেল দিচ্ছে না এটা কি তেল এটা সয়াবিন না আমি যাচ্ছি ভিতরে

আপনি ভুল বলেছেন কিনা আপনারা সবাই কম বোঝেন আপনি আমাকে বলবেন যে আমার কাছে এই কয় কার্টুন তেল আছে ম্যাডাম আমি তেল এটা দিয়ে দিব আমার দাঁড়ান আপনি আমাকে বলছেন আপনার কাছে কি আছে কেন লয়েল আছে কেন লয়েল আছে যে কিনে ছিল হ্যাঁ আপনি বলছেন কেন লয়েল আছে কোনো সমস্যা নাই আমি আপনাকে বারবার জিজ্ঞেস করছি সয়াবিন তেল আছে কিনা 5 লিটার 2 লিটার 1 লিটার আমি জিজ্ঞেস করিনি আপনাকে আমি বলেছি সয়াবিন তেল আছে কিনা আপনার কাছে সাত কার্টন আছে আপনি বলবেন যে ম্যাডাম সাত কার্টন তেল আছে আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের অর্ডার আছে কাস্টমার দ্যাট ইজ ডিফারেন্ট আপনি আমাকে বলেছেন তেল নাই আমাদের গোডাউনে যে বের করে আনতে হলো গোডাউনে যখন চাবি চেয়েছি তখনও বললেন না আপনি যে ম্যাডাম গোডাউনে তেল আছে তখনও তো আপনি বলেন না যে ম্যাডাম গোডাউনে তেল আছে বলছেন আপনি তো এই যে তেল বিক্রি করেন এই যে ডিসপ্লেতে কি কি রাখছেন সানফ্লাওয়ার অয়েল রাইস ব্রেন অয়েল আপনার কাস্টমার সয়াবিন তেলও আছে আপনি কি সয়াবিন কোন ডিসপ্লে করছেন করেননি করেন না কেন করেন না একটু উপরে রাখি দামি তেলের কাস্টমার কয়জন যে যদি নাও থাকে

এটা তো ওখান থেকে নিয়ে আসলাম আচ্ছা নিয়ে আসলাম তো আমি এই পাঁচ লিটারও তো ওখানেই ছিল আচ্ছা লুকিয়ে রাখতে হবে কেন না আপনি লুকিয়ে রাখেন না আপনি লুকিয়ে রাখেন না আপনার থেকে আমি তেল ডিফারেন্স আপনি লুকিয়ে রাখেন আপনারা এই কাজটা যদি করেন আমার কথা আপনার কাছে তেল যে কটা দিবে কোম্পানি আপনি বিক্রি করে ভারমুক্ত হয়ে যাবেন আপনি বলবেন যে আমার কাছে কোম্পানি তেল দানে আমি বেকি করছি না বা যতক্ষণ আছে ততক্ষণ আপনি এটা লুকিয়ে রাখতে পারেন না কারণ আপনি জানেন যে এটা নিয়ে সমস্যা তৈরি হচ্ছে বাজারে আপনারা যদি 20 জন থাকে আপনি বলে দিবেন যে ভাই আমার তেল আছে আপনি নিয়ে যান আপনারা যদি কেউ ফেভারে থাকে সেটা আপনার পরিবার হতে পারে ফ্রেন্ড হতে পারে কোন সমস্যা নাই আমরা কেন আপনাকে গোরন থেকে তেল বিক্রি করতে হবে আমাদেরকে আচ্ছা আমি সতর্কতামূলক 20000 টাকা জরিমানা করলাম সব ডিসপ্লেতে দিবেন এখনই এখনই আমরাই বিক্রি